ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল। আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে ডাব্লিউবিপি কনস্টেবলে এক্সামে ফর্ম ফিল আপ করেছো বা কেপি ফর্ম ফিল আপ করেছো এবং ইতিমধ্যে তাদের পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা করে দিল পিআরবি বোর্ড এবং সেই তোমাদের কোথা থেকে পরীক্ষা হবে সেই বিষয়ে তোমাদেরকে জানাবো। এবং আগেও আমি জানিয়েছি যে তোমাদের পরীক্ষা কী মাসে হবে, সেই নিয়েও আজ তোমাদের এই বিশেষ তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে রাখবে। এবং তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ডাব ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পিআরবি বোর্ডের ওয়েবসাইটে কিন্তু আমি রয়েছি এবং তোমাদের ইতিমধ্যে কিন্তু একটি ডেট কিন্তু বিশাল ভাইরাল হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে বাইশে ডিসেম্বর কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষা কিন্তু হতে চলেছে বা হবে, এমন একটা কিন্তু তোমাদের সামনে একটি আপডেট কিন্তু আসছে বা সকলে কিন্তু দেখেছো, যারা দেখোনি দেখে নেবে। এবং আমি তোমাদেরকে আগেও কিন্তু জানিয়েছি যে অর্থাৎ যে তোমাদের কেপি সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে যে পরীক্ষা হওয়ার কথা ছিল, আমি তোমাদের আগেও জানিয়েছি যে সেই পরীক্ষা কিন্তু হবে না, অর্থাৎ ওই মাসে কোনো দিনই তোমাদের পরীক্ষা হবে না। এবং যা ওবিসি সার্টিফিকেট নিয়ে যা চলছে এবং রাজ্যে যা অবস্থা এখন, এবং কোনো পরীক্ষায় কিন্তু এখন নেবে না। এবং ইতিমধ্যে পিআরবি বোর্ড কিন্তু জানিয়েছে যে ডিসেম্বর নাগাদ এবং কোনো পরীক্ষা সব ডিসেম্বর নাগাদ তোমাদের ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষা কিন্তু নেওয়া হবে এবং অথবা ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের এই পরীক্ষা কিন্তু নেওয়া হবে ডাব্লিউবি কনস্টেবলে, এবং তার আগে কিন্তু কোনো পরীক্ষা কিন্তু নেওয়া হবে না। এছাড়া পুজো, সামনে পুজো, এবং তাই কোনো তোমাদের পরীক্ষা নিতে পারবে না। এবং তবে তোমাদের কেপি পরীক্ষা কিন্তু সর্বপ্রথম হবে এবং তারপর ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষা কিন্তু গায়ে গায়ে তোমাদের হবে। যে সকল ছাত্রছাত্রীরা প্রিপারেশান নিয়েছো এবং অবশ্যই তোমরা ভালোভাবে আরও প্রিপারেশান নাও এবং তোমাদের ডিসেম্বর নাগাদ কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে ডাব্লিউবি কনস্টেবল, একটি ফিক্সড ডেট যেটা জানাচ্ছে এবং পিআরবি বোর্ড। এবং তোমরা সকলেই ভালোভাবে প্রিপারেশান নাও এবং ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাও এবং আর কয়েক মাস মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে এবং বিশেষ কিছু আপডেট এলেই তোমাদেরকে জানাবো। এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.